আমি একটা গানের শুরু ডামো, আপনি যদি কইতে পারেন প্রতি গানে আপনার 100 টাকা করে দেবো।
খাইছে, আমি এটি কইতাম না।
একবার ট্রাই করে দেখেন।
মন পুরা গানে। একদিন হবে মাটির নিচে ঘর।
ওরে আমরা কিন্তু কাকা এই 100 টাকা জিততে গেছেন। এলন এলন।
কি জাদু করিয়া বন্দে পাগল করেছে।
ওরে আর 100 টাকা জিততে গেছেন। আরে হাততালি দেন না কেন? আরে হাততালি দেন।
সোনা বন্ধু তুই আমারে করলি দেওয়ানা।
ওরে কাকা কাকা এই 100 টাকা, আরো 100 টাকা জিততে গেছেন কাকা। এই যে আরেকটা কাকা অলরেডি কটা দিচ্ছেন তো?
ইন্ডিয়া
তিনটা দিচ্ছেন, আরো জিততে হইব আপনার। হ্যাঁ। ও বন্ধু তোর লাইগা রে, বন্ধু তোর লাইগা রে, আমার তনু জর জহর, মনে লয় সাহারিয়া যাইতাম তয়া বাড়ি ঘর, বন্ধু তোর লাইগা রে। মনে আইছিল আপনার গানটা?
আইছিল বলে
হ্যাঁ আইছিল মনে, মনে যেহেতু আইছিল তাহলে আর 100 টাকা গেল। আরেকটা খেলবেন না?
হয়ে গেছে গা, না হয়ে গেছে গা।
আর হ্যালো তো খেলবো কইছিলাম। এই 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 সৌজন্যমূলক উপহার, ধন্যবাদ। আপনি কিন্তু পারছিলেন প্রথম একটা।
এই যে দুনিয়া,
আরে কাকা পুরা একদম হিট কাকা, আগুন।
এটা লেগাইলো এই যে 100 আরো। আজকে কত টাকা কামাইছেন আপনি?
এই যে এটি আপনারা দিলেন যে এটি আর দিন আই নেই তো আইসি অনেক তোমার নসইরা।
এই চলেন তাহলে আবার খেপ মারি।
এটা হলো মন পাইতে না।
ডিপজল আছে সিনেমায়, মান্না আছে নায়ক,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মান্নায় আছে এই ছবিটা দেখছি আমি, কিন্তু মন হইতাছে না।
গানটা মনে করতে পারতেছেন না। বরবর দুইটা কিন্তু মিস করে লাইছেন আপনি। তাহলে আমি কাকার লগে খেললাম আবার। কাকারে হচ্ছে আমাদের প্রোগ্রামে পার্টিসিপেট করছে, এর জন্য ওই যে তারা দুই সৌজন্যমূলক উপহার দিছি না 200 টাকা, তার যেহেতু আমরা খেলতাম, কিন্তু সে যেহেতু ট্রিপ পেয়ে গেছে 200 টাকা উপহার কাকার লাগে।
হ্যাঁ,
একটা হাততালি দিয়ে দেন কাকা, একটা হাততালি হয়ে যাক। 200 টাকা সৌজন্যমূলক উপহার, এই যে নেন। খ্যাপ হয়েছে তো না মোটামুটি?
হুম হুম হুম,
হ্যাঁ, ভিডিওটি শেয়ার করে দিবেন। উনি হচ্ছে একজন মাঝি। কাকা, আপনাকে এমনিতে সারাদিনে কয় টাকা ইনকাম হয়? 500-700 টাকা ইনকাম হয় না? নদীতে তো ঝড় বৃষ্টি সব মিলে কষ্ট আছে নাকি?
হ্যাঁ, অনেক ভালো লাগলো।
কেমন লাগলো আমার লোকে গেমটা খেললাম? ঠিক আছে কাকা, ভালো থাকেন। আর ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন। এই ভিডিওগুলো হচ্ছে আমাদের চ্যানেলে, সবাই একটু দেখবেন প্লিজ। ঘুরি এই যে স্ক্রিনে দেখছেন আপনারা, এই চ্যানেলে সবাই একটু ভিজিট করবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।